রহমতটা বর্ষণ করে। তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো, তোমরা আমার নবীর উপরে সালাম পড়ো, পড়ার মতন পড়ো। এ মুসলমান ভাইরা, আমার রাসূলুল্লাহ বলেন, এ আমার উম্মত উম্মতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, তোমরা সালামটা পড়বে, সালামটা পড়বে। এ আমার সাহাবারা, তোমরা সালাম দেবে আমাকে। আমি নবী, আমার কাছে আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা এই সালামটা পৌঁছে দেয়। সঙ্গে সঙ্গে সাহাবারা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ইন্তেকালের বাদে, আপনি ইন্তেকালের বাদে এই সালামের জবাবটা কি দেবেন? ইন্তেকালের বাদে কি সালামের জবাব দেবেন? ওই সময় আল্লাহ নবী বলেন, ওই সময় আল্লাহ রসুল বলেন, ওই সময় আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, এ আমার সাহাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে যখন সালামটা বড়, আমি নবী সেই সালামের জবাবটা দিই, আমার ইন্তেকালের বাদে আমি জবাব দেব। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ। এ মুসলমান ভাইরা, আমার নবী পাক বলে, আমার নবী পাক বলে, আমার রাসূলুল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ পাক, অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জাত হাররামা আলাল আরদ, জমিনের জন্য নবী আম্বিয়াদের জিসিমগুলোকে খাওয়া হারাম করে দেয়। নবী আম্বিয়াদের জিসিম মাটি খেতে পারবে? এই জোরে বলা যায় না, মাটি খেতে পারবে? যে নবী আম্বিয়াদের জিসিম মাটি খেতে পারবে মনে হচ্ছে? পারবে না। আল্লাহ নবী বলছেন, নবী আম্বিয়ারা ইন্তেকালের বাদেও মাটির সঙ্গে মিশে যায় না, যে তাদের জিসিম মাটি খাবে না। আল্লাহ পাক মাটির জন্য, আল্লাহ পাক মাটির জন্য জি নবী আম্বিয়াদের জিসিমগুলো খাওয়া হারাম করে দিয়েছে। বলা যাবে না? এটা মহব্বতের সঙ্গে বলা যাবে না? সুবহানাল্লাহ। খবরদার বাবা, নবী আম্বিয়াদের মর্যাদা আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? সেই নবী আম্বিয়াদের বিরুদ্ধে যারা কথা বলবে, সেই নবীদের সম্বন্ধে যারা বাজে মন্তব্য করে, বাবাজি বিয়াদবি কথা বলে, তার আমল, তার ইবাদত, তার বান্দিগি কি মনে হয় আল্লাহ কবুল করবে? বলেন হবে?
আল্লাহ পাক নবীদের দরজা দিয়েছে, বুঝলেন? দুনিয়ার বুকে আল্লাহ পাক কোরআনকে আগে পাঠায়নি, আল্লাহ পাক আগে দুনিয়াতে পৃথিবীর বুকে, কথা বুঝলেন, এই ভূপৃষ্ঠে এই জামিনে আল্লাহ পাক প্রথম পাঠিয়েছে। জি, কোরআন আসার আগে পাঠিয়েছে আল্লাহ আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছে। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
কথা বুঝলেন? আল্লাহ নবীকে পাঠিয়েছে, আর নবী পাকের উপরে আল্লাহ কোরআন 30 পারা নাজিল করেছে। এটা বলা যাবে না সুবহানাল্লাহ। তাহলে নবীকে পাঠিয়েছে, নবীর উপরে আল্লাহ কি দিয়েছেন জোরে বলে? 30 পারা। এটা মাথায় রাখবে, এটা মাথায় রাখবে যে নবীর দরজা আছে না নাই। এই কোরআনকে যদি আল্লাহ একটা কোরআনের অক্ষরকে আল্লাহ কোরআনে বলছে, কোরআনই বলছে, পাহাড়ের উপরে যদি এই কোরআনকে আল্লাহ নাজিল করে, পাহাড়টা চাকনাচুর হবে না? হবে এ কথা বলে? তাহলে কোরআনের একটা ক্ষমতা আছে না নাই? এ কথা বলো, আছে না? এই ফোন বন্ধ করো, ডিস্টার্ব। ভালো করে ভালো করে ভালো করে, একদম এখানে ফোন চালাতে হবে, ওয়াজ করতে অসুবিধা হবে। তাহলে কোরআন যদি কোনো পাহাড়ের উপরে যদি আল্লাহ নাজিল করে, পাহাড়টা কি হবে? কি চুরমার হয়ে একদম কিচ্ছু থাকবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সেই কোরআন আল্লাহ পাক নবী পাকের উপরে নাজিল করেছে। জোরে বলুন, এই জায়গাটা বুঝে নেন আল্লাহ পাক, এই জায়গাটা বুঝে নেন আল্লাহ পাক আপনার আমার নবীকে, আপনার আমার রসুল পাককে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ক্ষমতা দিয়েছে, দিয়েছে না? জি, কত ক্ষমতা দিয়েছে দেখেন। জি জি, আল্লাহ পাক নবী পাকের উপরে কোরআন নাযিল করেছে। জোরে বলা যাবে? সেই জায়গায় এই মেম্বারটাই বসে আমি হাসাতে পারি না, পারি না কি হাসির কথা বলতে পারি তো? অনেক বক্তা দেখেন না হাসাই মেম্বারে বসে, হাসাই না, হাসাই না, হাসাই না, মজার গল্প বলে, ছেলে মেয়ের গল্প বলে, কি অনেক গল্প করে না? হ্যাঁ, কেউ খালার গল্প, কেউ ভাবির গল্প, কেউ অমুক বোনের গল্প, কেউ অমুক মহিলার গল্প, এইসব করে করে মানুষকে কি করে? হাসছে। এই জায়গাটা কি মজা করার জায়গা বাবা? এটা হাসাবার জায়গা? তাহলে এই বক্তাগুলোর বক্তব্য শুনে যদি আপনি আমি মনে করি আমি আল্লাহ পেয়ে যাব, ভাই পাওয়া যাবে? উপরন্ত গুনাহ হবে না? হবে না?
খবরদার বাবা, নিজের আমল ইমানটাকে নষ্ট করবেন না বাবা। এই জায়গাটা হচ্ছে কোরআন এবং সুন্নাতের জায়গা। জোরে বলুন, গুনাহ আমারও আছে, আপনাদেরও আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? গুনাহ আমাদের সকলের আছে, কিন্তু এই জায়গাটায় যখন আমরা বসেছি, এই জায়গাটায় যখন বসেছি, এই জায়গায় বিয়াদবি করা যাবে? যাবে? সকলে বলেন যাবে? যাবে। সাবধানে কাজ, সাবধানে কাজ। খুব সংক্ষেপে দুটো আলোচনা। কেন? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ মুসলমান ভাইজানেরা, আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দেন, আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দেন, এবং যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে শরীয়তের আলোচনা হয়, যেখানে দ্বীনের আলোচনা হয়, এ মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল ইজ্জাত পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা হয়, শরীয়তের কথা হয়, আল্লাহ পাক ঘোষণা দেন, তোমরা চুপচাপ করে আমার কোরআনটা শ্রবণ করবে, আমার কোরআনটা শুনবে, অতক্ষণ পর্যন্ত তোমরা আশা করতে পারো আমি আল্লাহ তোমাদের উপরে আমার রহমতটা বর্ষণ করতে থাকিব। আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী এই জায়গাটায় যে আপনারা গুটি কয়েক মানুষ বসে আছেন, এই কথা আমি বসে আছি, আল্লাহর কোরআন অনুযায়ী এই জায়গায় আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে না হচ্ছে না? জোরে বলো। কোরআন অনুযায়ী আল্লাহ কোরআনে বলছেন, যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনকে সম্মুখে রেখে যা আলোচনা হয়, আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা দিচ্ছেন, তোমরা চুপচাপ করে শোনো। তার মানে ওই জায়গায় তোমাকে হাজির হতে হবে না, হবে না, হতে হবে না, হবে না। বাড়িতে বসে থাকলে হবে? যে বাড়িতে বসে আর পরিবারের সঙ্গে গল্প করলে হবে বাবা? হবে? হবে না। হবে না। এদিক ওদিক ঘোরাফেরা করলে হবে না। হবে না। এই জায়গায় বসে, এই জায়গায় উপস্থিত হয়ে কোরআন শুনতে হবে। এখানে আবার দোকানপাট বসে ফেলেছে, এই কথা বুঝতে পারছি? এই দোকান বসা মানে কি হয় বলতো? এই লোকজন হই হই করে।
কে ছেলেরা হয়ে করতে বোধহয় কারা বেরোবে? ছেলেদের সাথে কারা বেরোবে? আর একজন কি বলো? হ্যাঁ, কি হবে লাইফ বুঝতে পারছো? কেসটা কোন দিকে যাবে বুঝতে পারছো? হ্যাঁ, খবরদার বাবাজি, এসব করতে যাবে অসুবিধা। হ্যাঁ, কিছু গরিব মানুষ দোকানপাট করেছে, আমি তার বিরুদ্ধে করছি না, কিন্তু পর্দার দিকে খেয়াল রাখার দরকার আছে না? না, অনেক মানুষ আছে একটু পয়সা কম, একটু জলসা হবে, দুটো লোক আসবে, এটা ওটা খাবে, কি করবে? কিন্তু মেয়েরা যদি বেরিয়ে পড়ে, হ্যাঁ, ডিমের খোলার মধ্যে কুসুম থাকে না, থাকে না? জোরে বলে। হ্যাঁ, আর ডিমকে যদি ফাটিয়ে কুসুমটাকে যদি একটা পেয়ালাতে আপনি কাঁচা অবস্থায় রেখে দেন, কিছুক্ষণ গন্ধ বেরোবে না? বেরোবে না? হ্যাঁ, কেন কুসুম তো ভিতরের জিনিস, তো বাইরে আসার জিনিস নয়। আর যদি বলেন বাইরে আনবেন, তোকে ভেজে খেয়ে নিতে হবে। হ্যাঁ, বলে তো এটা কি হুজুর? হ্যাঁ, এটা বলে দিই, বাইরে যদি আসতে চায় তাহলে কি করতে হবে? জি জি কি বিয়ে শাদীর ব্যাপার আছে না? না, বিয়ে করে না, তোমার জন্য হালাল আছে ওই মেয়েটা। কি এমনি হালাল হবে? এমনি অবস্থায় ওকে ওকে খোলার মধ্যে থাকতে হবে। কিসের মধ্যে? কলাকে যদি ছাড়াও, ছাড়িয়ে নিয়ে যদি কলাটা উদম অবস্থায় রেখে দাও, ও কলা ঠিক থাকবে? ছাড়িয়ে যখন ফেলেছো খেতে হবে। কথা ঠিক না? তাহলে মেয়েদেরকে আল্লাহ পাক একটা মর্যাদা দিয়েছে না দেয়নি? জোরে বলে। হ্যাঁ, মেয়েদের মর্যাদা আছে না নাই? আছে। পর্দার মধ্যে থাকতে হবে বাবা, হিজাব পর্দা দরকার আছে তো নাকি? ও এলাকার মৌলভী সাহেব, এলাকার মৌলানা, এলাকার পয়সাওয়ালা, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, মাস্টার, শিক্ষক, মুদাররিস, হাফেজ, আলেম, মুয়াজ্জিন, কি কথা বোঝা যাচ্ছে? সব ঠিক আছে, কিন্তু হলে কি হবে? হলে কি হবে? বাড়ির মেয়েটা পর্দা করে না, করে না, করে না, করে না, দাইয়ুস হয়ে গেল, কি হলো? এ মুসলমান ভাইজানেরা, আল্লাহ আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না, দাইয়ুস জান্নাতে প্রবেশ করতে পারবে না। হে মুসলমান ইমানদারেরা, একজন বাপ, একজন পিতা তার যুবতী মেয়েটা স্কুলে পড়াশোনা করে, পর্দা করে না, হিজাব করে না, পর্দা করে না, হিজাব করে না, ওই বাপটা হলো দাইয়ুস। বাবাজি, একজনের ভাই, তার বাপ মারা গেছে, মেয়েটার বিয়ে হয়নি, বোনটার বিয়ে হয়নি, বাবা মারা গেছে, পিতা মারা গেছে, ওই বোনটা পর্দা করে না, ওই বোনটা পর্দা করে না, ওর বোনটা পর্দা করে না। আল্লাহ নবী বলেন, ওই ভাইটা হলো দাইয়ুস।
কথা বুঝলেন? আজকাল আবার ছেলেরা দেখবে স্বামীর, আপনার স্বামীরা দেখবে এই ওই আপনার বিবির কথায় ওঠে আর বসে, ঠিক না ভুল? ওঠে আর বসে না, বলেন বলেন বলেন। বিবিকে ভয় করে। হ্যাঁ, ঘরের মুখ্যমন্ত্রী তো কি গো, সংসারের মুখ্যমন্ত্রীকে জোরে বলো, বিবি ও যা বলবে তাই। হ্যাঁ, কিন্তু স্বামী কিছু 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 নির্দেশ বিবিকে মানার দরকার আছে না নাই? যেমন তার মধ্যে একটা হলো কি, বোরখা, পর্দা। জোরে বলেন। স্বামীকে বোঝাতে হবে বাবা, পুরো দায়িত্বটা স্বামীর। হ্যাঁ, ওখানে মহব্বত ভালোবাসার ব্যাপার নয়, ওখানে দিনের ব্যাপার। কিসের ব্যাপার জোরে বলে? ইসলামের নীতির ব্যাপার। ওখানে কোনো মহব্বত ভালোবাসা চলবে? এ মুসলমান ভাইয়েরা, এই ইমানদারেরা, আমার নবী পাক বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ নবী বলেন দাইয়ুসকে, তৃতীয় নম্বর দাইয়ুস হলো স্বামী। তার বিবি ঠিক মতন পর্দা করে না, করে না, করে না, করে না, করে না, করে না, পর্দা করে। স্বামী হলো দাইয়ুস, জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাহ। চতুর্থ নম্বর কে বাবাজি? চতুর্থ নম্বর আমি হাদিস বলছি বাবা, দুনিয়ার গল্প নয়, গল্প নয়, গল্প নয়। আল্লাহ নবী বলেন, চতুর্থ নম্বর দাইয়ুস হলো যুবক ছেলেটা, আব্বা জান মারা গেছে, আম্মা বেঁচে আছে, যুবক ছেলেটা শরীয়তের জ্ঞান আছে, তার মা পর্দা করে না, ওই যুবক ছেলেটাকে মাকে বলতে হবে। কাকে বলতে হবে? মাকে বোঝাতে হবে, এ আমার আম্মা জান, পর্দা করতে হবে, পর্দা করতে হবে, পর্দা করতে হবে, পর্দা করতে হবে। পর্দাটা হলো ফরজ। নামাজ যেমন ফরজ, রমাদানুল মুবারক মাসে রোজা রাখা ফরজ, ক্ষমতা থাকলে যাকাত দেওয়া ফরজ, সাহিবে নিসাব যদি হয় যাকাত ফরজ, যদি সেই ক্ষমতা থাকে হজ করা ফরজ, যেমন পর্দা করাটাও ফরজ। কে?